সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি আপনাদের সামনে দেখাবো এই বাগানে বিভিন্ন ভ্যারাইটি জাত, ফল সহ আমের চারা এবং ফল ছাড়া আমের গাছগুলো আপনাদেরকে কি কি জাত বা কোন জাত এই সম্পর্কে বিস্তারিত আপনাদের মাঝে দর্শকবৃন্দ আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো। দর্শকবৃন্দ, প্রথমে যদি আমি দেখেন এই গাছটা দেখেন, এই গাছটা যদি দেখাই আমি ভালোভাবে দেখেন এই গাছটাতে কতগুলো আম, এই যে দেখেন ঝোপায় ঝোপায় কিন্তু গাছটাতে আম ধরছে অলরেডি। এবং দেখেন গাছটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন কতটা ঝোপালো গাছ, এবং গোড়াটা দেখেন গোড়াটা কতটা মোটা, এবং ফল দেখতে পাচ্ছেন। এটা যদি প্রথমে জাতটা সম্পর্কে দর্শকবৃন্দ বলি, এটা কিন্তু চিয়াংমাই জাতের আম, যেটা কিন্তু অনেক ঝোপালোভাবে ফল দিয়ে থাকে। এবং আমের সাইজটা কিন্তু দেখতে পাচ্ছেন এখনো কিন্তু ওইভাবে হয় নাই, এটা সাইজ কিন্তু আরো বাড়বে। এবং এটা কিন্তু 700 থেকে 800 গ্রাম অনায়াসে কিন্তু এই গাছগুলো মানে পার হয়ে যাবে, এরকম হবে এই ফলগুলো। এবং ফলটা খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে দর্শকবৃন্দ। এই চিয়াংমাই জাতটা কিন্তু অনায়াসে আপনারা যদি প্রয়োজন হয়ে থাকে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শকবৃন্দ, আপনারা ভাবতেছেন শুধু চিয়াংমাই না, এই যে আমি যদি দেখাই, এই যে দেখেন এই জাতটা, এটা কথা যদি বলতে হয়, এটাও দেখেন কতটা ঝোপালো ভাবে ধরছে গাছটাতে, কিন্তু আমগুলো দেখেন থোকায় থোকায় কিন্তু ধরছে। এটা যদি বলতে হয় এই জাতটার কথা সম্পর্কে দর্শকবৃন্দ আপনারা সকলে অবগত আছেন। এই জাতটার আমের কথা যদি বলে, এটাও কিন্তু আপনার একটা নতুন একটি ভ্যারাইটি, একটা উন্নত জাতের একটা আম, যেটা বিদেশি জাতের আম বলা হয়। এটা কিন্তু আপনার বলা হয় এটা কি ডকমাই জাতের আম, যেটা খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে। আপনারা চাইলে এই গাছগুলো যদি প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু, আমি যদি দেখাই আর আপনাদেরকে আরো, এই যে এটা দেখেন কত বড় একটা ওজন দিচ্ছে এই আমটা, গাছটা দেখেন কতটা সুন্দর এবং সতেজ, এবং গোড়াটা দেখতে পাচ্ছেন কতটা মোটা। এবং আমটার কথা যদি বলতে হয় দর্শকবৃন্দ, এটা কিন্তু দেখেন অনায়াসে আমগুলো কত অনেক বড় হবে। এবং জাতের কথা যদি প্রথমে বলতে হয় দর্শকবৃন্দ, এটা কিন্তু ব্রুনাই কিং জাতের একটা আম। এটা কিন্তু 2 থেকে 3 কেজি কিন্তু অনায়াসে হয়ে যায় আমগুলো, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু ওইভাবে হয় নাই, এটা কিন্তু ওজন আরো বাড়বে এবং অনেক বড় হবে আমগুলো আকৃতি। দর্শকবৃন্দ, এটাও কিন্তু আপনারা চাইলে বাড়ি উঠানে, বাসার ছাদে এবং বাণিজ্যিকভাবে কিন্তু চাষাবাদ করলে লাভবান হবেন। দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে আরো দেখাই, যদি আপনাদেরকে আপনাদের দেখাই আজকে, এই যে দেখেন, আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে এই গাছটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই গাছটাতে কত সুন্দর এবং থোকায় থোকায় কিন্তু আম ধরছে, এবং কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওপরের অংশ লাল হয়ে গেছে, এটা কিন্তু পুরোটা লাল হয়ে যাবে। এই যে দেখেন প্রত্যেকটা আমি কিন্তু এরকম লাল হয়েছে, মানে এটা পুরোটা অংশ লাল হবে। এবং গাছটা দেখায় যদি দর্শক বিন্দু দেখেন, গাছটা দেখেন আমের ভারে কিন্তু গাছটা নুয়ে পড়তেছে এবং দেখেন গোড়াটা কতটা মোটা। এবং এই জাতটা সম্পর্কে দর্শকবৃন্দ আমি যদি প্রথমে বলি, এটা কিন্তু রেড পালমার জাতের একটা আম, যেটা অনেক বেশি ফলনশীল জাত এবং উন্নত জাতের আমের চারা। যদি আপনাদের এই আমটা কিন্তু খুবই খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। দর্শকবৃন্দ আমি দেখাই, যদি দেখেন আরো যদি দেখাই, এই যে দেখেন কত সুন্দর, দেখেন আপেলের মতন কিন্তু কালার এগুলো আমগুলোর, দেখেন কতটা সুন্দর আপেলের মতো কালার। প্রত্যেকটা গাছের কোয়ালিটি সম্পূর্ণ হবে এবং এই গাছগুলো আপনারা ফল সহ ফল ছাড়া উভয় গাছগুলোই ক্রয় করতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এই গাছগুলো থেকে কিন্তু অনায়াসে বছরই নিজের গাছে ফল খেতে পারবেন ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ আমি যদি দর্শকবৃন্দ আপনাদের দেখানোর সুবিধার্থে বলেন যে ভাই আপনাদের কাছে কি ব্ল্যাক, অনেকে বলেন ভাই আপনাদের কাছে কি ব্ল্যাক স্টোন আমের চারা আছে কিনা, তাদের উদ্দেশ্যে বলে রাখি, এই যে দেখেন আমাদেরও কিন্তু ব্ল্যাক স্টোন আম আছে। আপনারা চাই যদি ব্ল্যাক স্টোন আমের গাছগুলো হলো প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু আমি বলে রাখি আপনাদের কিন্তু এক ভিডিওর মাধ্যমে যতগুলো জাত আমাদের কাছে দেশি বিদেশি যতগুলো জাত সকল জাতের আমের চারাই কিন্তু পাবেন। যদিও এক ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানো ওইভাবে সম্ভব হবে না, তবুও চেষ্টা করতেছি আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরার জন্য। দর্শকবৃন্দ আমাদের কাছে এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিয়াজাকি জাত, যেটা কিন্তু অনেক বেশি ফলন দিয়ে থাকে। মিয়াজাকি একটা জাত, যেটা আমেরিকা থেকে আমদানিকৃত একটা ভ্যারাইটি একটা জাত, এটা কিন্তু অনেক বেশি ফলন দিয়ে থাকে। এই যে দেখেন, এই যে মিয়াজাকি কত সুন্দর ফলন দিয়ে আছে, দেখেন গাছটাতে কত সুন্দর ফল দেওয়া। এই গাছগুলো যদি রোপণ করেন এবছরই কিন্তু অনায়াসে ফল খেতে পারবেন ইনশাআল্লাহ। এবং এই গাছগুলো আপনারা বাড়ির ছাদে, বাসার উঠানে এবং বাণিজ্যিকভাবেও কিন্তু চাষাবাদ করলে লাভবান হবেন। এবং গাছগুলো দর্শকবিন্দু বলে আমরা কিন্তু অতি সীমিত দামে অতি পাইকারি খুচরা উপায় বিক্রি করে দিয়ে থাকি। প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে এবং দেশীয় ভাই বোনদের উদ্দেশ্য বলে রাখি, ভাই আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, কিন্তু আমাদের থেকে যদি গাছ ক্রয় করেন আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। দর্শকবিন্দু এই যে সাইডে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বারি ফোর জাতের আম, দেখেন কতটা সুন্দর। এটা কিন্তু কাঁচাতেও মিষ্টি এবং পাকাতেও মিষ্টি হয়ে থাকে। এটা কিন্তু অনেক বেশি ফলন দিয়ে থাকে এবং আমটা খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে। আর দর্শকবিন্দু বলে রাখি, আপনারা কিন্তু অনায়াস এই যে আমের কিন্তু সিজন চলে আসতেছে বা অলরেডি কিন্তু বাজারে আম নামছে, আগাম জাতের আম, এই জাতীয় যদি আগাম জাতের যদি কিছু আম আপনারা ক্রয় করতে চান, আমাদের কাছে কিন্তু আগাম জাতেরও আম পাবেন। আপনারা নিশ্চিন্তে এই গাছগুলো ক্রয় করতে পারবেন অনায়াসে। আর একটা কথা বলে নেই দর্শকবিন্দু, আমাদের কাছ থেকে যদি গাছ ক্রয় করেন আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনারা এক নাম্বার অরিজিনাল জাতটি পাবেন, যেটা অর্ডার করবেন ওটাই পাবেন। এবং আমাদের সিস্টেমটা হলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রতিটা জেলা উপজেলা পর্যায়ে এবং হোম ডেলিভারি পর্যন্ত হয়ে থাকে। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি খুচরো উভয় বিক্রি করে দিয়ে থাকি। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শকবৃন্দ, এই যে দেখেন এই গাছটা দেখেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ, দেখেন কতটা সুন্দর এবং আমগুলো সাইজগুলো দেখতে পাচ্ছেন। আমগুলো সাইজ কিন্তু এখনো কিছু হয়নি, এর থেকে আরো বড় হবে। এটা যদি জাতের কথা বলতে হয়, এই জাতটা কিন্তু আপনারা সকলে অবগত এই জাতটা সম্পর্কে দর্শকবৃন্দ। এটা কিন্তু ডকমাই জাত, যেটা খুবই সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে আমটা। আপনাদের কাছে দর্শকবৃন্দ আমি বলে রাখি, আমাদের কাছে বিভিন্ন দেশি বিদেশি যতগুলো জাত, যেমন মিয়াজাকি, কাটিমন, ডকমাই, বারিফোর বা ব্যানানা ম্যাঙ্গো সহ দেশি বিদেশি যতগুলো জাত, সকল জাতের চারাই পাবেন। আরেকটা কথা বলে নিয়ে দর্শকবৃন্দ, বিশেষ দ্রষ্টব্য আপনাদের জন্য, আমাদের কাছে শুধু আমের এই চারা না, আম, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে, সকল ধরনের চারাই কিন্তু অতি সুলভ মূল্যে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে ফল সহ আমের চারা, ফল ছাড়া, ফল সহ ফল ছাড়া দুটাই ক্রয় করতে পারবেন। আপনাদের যে কোনো জাত, দেশি বিদেশি জাত যে কোনো লাগলে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। whatsapp imo number দেওয়া আছে। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।